নমস্কার সবাইকে। মামার বাড়ি মনসা পূজা প্রথম দিন, মাকে একটু ভিডিও করে নিলাম। এই পুজোটা 4 দিন ব্যাপী থাকে, অনেক জাঁকজমক এবং অনেক আনন্দ হয় দুর্গা পূজা মতো। আগের দিন বিকেলে আমরা সবাই শাপলা ফুল তুলতে গিয়েছিলাম বিল থেকে, যেহেতু মার পূজাতে সাদা শাপলা লাগবে, তো শাপলা না পেয়ে চলে আসলাম। পরের দিন সকালে ঠাকুরমশাই চলে আসলো, পুজো আরম্ভ হয়ে গেল। এই পুজোর পেছনে আমাদের অনেক আবেগ, অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলা থেকে। মামার বাড়ি যখন থাকতাম, পুজোর দিন ভোর সকালে আমরা ফুল তুলতে চলে যেতাম এবং সবার কাছ থেকে ফুল তুলে নিয়ে আসতাম, যেহেতু পুজোতে লাগবে। আমার মামি গান গেতে পারে, প্রত্যেকবারই পুজোর সময় সুন্দর গান বলে এবং সুন্দর গান গায়। এই পুজোটাতে আমরা সবাই কখনোই মিস করি না। সেই ছোটোবেলা থেকে এখন পর্যন্ত মার পুজোতে গিয়ে আসি বা দেখে আসি, দর্শন করে আসি। স্কুল জীবনে অনেক পরীক্ষা ছিল, ভার্সিটি পরীক্ষা ছিল, কলেজে পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়েও মনসা পূজাতে অংশগ্রহণ করতাম, না গেলে ভালো লাগতো না, ছটফট করতো মনটা। এই তো প্রায় পুজোটা শেষ, কখনো মিস হতো না মামার বাড়ির পুজোটাতে। এই তো সবাই এখন অঞ্জলি নিবে, ঠাকুরমশাই মন্ত্র বলা শুরু করলো। মামার বাড়িতে এই পুজো বহুত দিন ধরে। তারপর পুজো শেষ। এই মনসা পুজোতে অনেকে না কলা দুধ ভাসিয়ে দেয় এবং না হলে না ভাসালে খেয়ে ফেলে। আমার মামার বাড়ির প্রত্যেককে সবাই দুধ কলা ভাসিয়ে দেয়। তারপরের মধ্যেই আমার এক বোনকে বললাম আমাকে একটু ভিডিও করে দে, সে ভিডিও করে দিল। গ্রামের রাস্তাগুলো এমনিতে অনেক সুন্দর হয়, সবসময় ভালো লাগে আমাদের মামার বাড়ির এই রাস্তাটা। তারপর একটু মেলাতে ঘুরে আসলাম, আবার সন্ধ্যার সময় মাকে একটু ভিডিও করে নিলাম। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আর কেমন হয়েছে সবাই জানিও।